বন্ধুরা, একটু আগে আমরা আবাসিক হোটেল থেকে বের হয়েছি। আমরা ছিলাম মেঘলা রিসোর্টে। আর আজকে 12 তারিখ, 12 জুলাই 2024 তারিখে আমরা রওনা হওয়ার পরেই মাছ দেখে থমকে গেলাম। বিভিন্ন কালারের চটকদার রং, শরীরে ছিট ছিট, এই যে নানান কালারের কার্প জাতীয় মাছগুলো, এই যে এই গ্লাস হাউসের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর মাছ। একটা বোয়াল মাছের মতো লম্বা মাছও আমি দেখতে পাচ্ছি। বোয়াল নয়, কিন্তু দেখতে অনেকটাই কিন্তু বোয়ালের মতো। এই যে মাছগুলো কীভাবে একবার নিচে পাথুরে পরিবেশ, সেখানে কিন্তু রাউন্ড দিচ্ছে। ওরা এখানে সুখের জীবনযাপন করছে। ধন্যবাদ সবাইকে ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছোট্ট ভিডিওটুকুতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এ কামনায় আমি ভিডিও ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে দেখতে পাচ্ছেন ভিউ, এটা হলো বাংলার পর্যটন নগরী কক্সবাজার। আর এখান থেকে আমরা এখন লাবণী পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আমি এবং হুমায়ুন কবির এই যে, আর আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ।